মার্কাস স্কোয়ারেতে বসেছিল সার্কাস, উঁচু উঁচু টিন দিয়ে ঘেরা ছিল চারপাশ। একদিন মাঝরাতে সেই বেড়া লাফিয়ে ডোরাকাটা কেঁদোবাঘ কলকাতা কাঁপিয়ে টালা থেকে টালিগঞ্জ, বেহালা টু হালতু, পাঁচ পাক ঘুরে ফিরে ঘেমে নিয়ে ফালতু, অবশেষে গঙ্গার জল খেয়ে হাওড়ায় লাফ দিয়ে ব্রিজে উঠে লেকচার আওড়ায়। মানুষেরা শয়তান বদমাশ বিচ্ছু, আমাদের তরে ওরা করেনিকো কিচ্ছু। লায়ন্স ক্লাব তো আছে, টাইগার্স ক্লাব চাই, জেব্রা ক্রসিং আছে, আমাদের কেন নাই? মুরগির হাটা আছে, ঘাটা আছে গাইদের, আমাদের হাটা ঘাটা কোনো কিছু নাই ঢের। কাকদ্বীপ বকখালি হাঁসখালি আছে ঠিক, বাগদ্বীপ বাঘখালি কোথাও নেই ধিক। শিয়ালদা থাকে যদি বাগদার কিবা দোষ, হরিণ ঘাটাও আছে তাই মনে আফসোস। মানুষের গাঁটে গাঁটে শয়তানি ফন্দি, উঠোনেতে কেটে দাগ খেলে বাঘবন্দি। অত সোজা নয় বাপু ভাবো যত মনেতে, নয়াদল গড়বই ফিরে গিয়ে বনেতে। মানুষের দিন শেষ, আমরাই রাজারে, আমাদের হেড অফিস হবে বাগবাজারে।